সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বঙ্গবন্ধু সেতু ও টানেলের নাম পরিবর্তন। মেহেরপুর সীমান্ত দিয়ে ১৫ জনকে বাংলাদেশে ঠেলে দিল বিএসএফ। দেশে চাঁদাবাজি চলছে, শুধু হাত বদলেছে, রেটও বেড়েছে, মন্তব্য জামায়াত আমিরের। চাঁপাইনবাবগঞ্জে মিজানুর রহমান আজহারের তাফসিরের নামে জামায়াতের সভা হয়েছে, বিস্ফোরক মন্তব্য বিএনপি নেতা হারুনুর রশিদের। সম্পদের হিসাব দিলেন সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। বঞ্চিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সড়ক অবরোধ কর্মসূচি ঘোষণা। ইউপি নির্বাচনের জন্য এত আন্দোলন হয়নি, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। চলতি বছরের শেষ নাগাদ নির্বাচনের পরিকল্পনা আছে, জানালেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বঙ্গবন্ধু সেতু ও টানেলের নাম পরিবর্তন। বঙ্গবন্ধু সেতুর নাম পরিবর্তন করে যমুনা সেতু এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের নাম কর্ণফুলী টানেল করেছে অন্তর্বর্তী সরকার। বুধবার সেতু বিভাগ এ সংক্রান্ত একটি সার্কুলার প্রকাশ করেছে। বলা হয়েছে, এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। সেতু বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ তবিবুর রহমান সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। যমুনা নদীর উপর ৪.৮ কিলোমিটার দীর্ঘ সেতুটি ১৯৯৮ সালের জুন মাসে এবং চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে দেশের প্রথম টানেল ২০২৩ সালের অক্টোবরে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। মেহেরপুর সীমান্ত দিয়ে ১৫ জনকে বাংলাদেশে ঠেলে দিল বিএসএফ। মেহেরপুরের মুজিবনগর উপজেলার সোনাপুর মাছপাড়া সীমান্ত দিয়ে ১৫ জনকে ঠেলে বাংলাদেশে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার রাতে এ ঘটনা ঘটে। যাদের ঠেলে বাংলাদেশে পাঠানো হয়েছে তারা হলেন পাবনার চাটমোহর উপজেলার বাসিন্দারা। দেশে চাঁদাবাজি চলছে, শুধু হাত বদলেছে, রেটও বেড়েছে, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা শুনতে পাই দেশে চাঁদাবাজি চলছে এখনো, শুধু হাত বদলেছে আর রেটও বেড়েছে। কারা করছে? সুযোগ সন্ধানীরা। আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে অবনতি ঘটানো হচ্ছে। তিনি বলেন, এই অবস্থায় যদি কোনো নির্বাচন হয় তাহলে নির্বাচনকে খতম করে ফেলা হবে, চরম বিশৃঙ্খলা হবে, রক্তের বন্যা বয়ে যাবে। এ কারণেই আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন।
শফিকুর রহমান আরও বলেন, দলীয় সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হলে সরকার দলীয় নেতাদের আত্মীয় স্বজনরা ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা পরিষদ এমনকি জেলা পরিষদে গিয়ে বসেন। তিনি বলেন, আমরা বলতে চাই কোন দলের প্রার্থী নির্বাচিত হলো, কে নির্বাচিত হলো এটা আমাদের দেখার বিষয় নয়, বিষয় হলো সৎ যোগ্য প্রার্থী নির্বাচিত হোক। চাঁপাইনবাবগঞ্জে আজহারের তাফসিরের নামে জামায়াতের সভা হয়েছে, দাবি হারুনুর রশিদের। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ বলেছেন, সংস্কারের বিষয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু নির্বাচনের বিষয়ে আমরা গড়িমসি বরদাস্ত করব না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন মানব না। চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপি আয়োজিত এক জনসভায় এসব কথা বলেন সাবেক এই সংসদ সদস্য। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আওয়ামী ফ্যাসিবাদের ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে চাঁপাইনবাবগঞ্জের পৌর এলাকার হেফজুল উলুম FK Kamil মাদ্রাসা মাঠে আজ বুধবার বিকেলে এ জনসভা হয়। বক্তব্যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে জানিয়ে চাঁপাইনবাবগঞ্জের নানা উন্নতির প্রতিশ্রুতি দেন হারুনুর রশিদ। চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের নির্বাচন কেন্দ্রিক বক্তব্য দিতে গিয়ে জামায়াতে ইসলামীর কড়া সমালোচনা করেন হারুনুর রশিদ। তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জে মিজানুর রহমান আজহারির তাফসিরের নামে জামায়াতের সভা হয়েছে। ওই সভায় প্রধান অতিথি ছিলেন জামায়াতের নেতা নুরুল ইসলাম বুলবুল, সভাপতি ছিলেন জেলা জামায়াতের আমির আবুজার গিফারি। বক্তব্যে জামায়াত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী দল হিসেবে উল্লেখ করে হারুনুর রশিদ জানান, তার বিরুদ্ধে জামায়াতের লোকজন নানা অপপ্রচার করছে। তিনি বলেন, ধর্মকে ব্যবহার করে যারা দুনিয়াদি কার্যকলাপ করে তারাই ধর্ম ব্যবসায়ী, যারা মিথ্যা বলে তারা মোনাফেক। ধর্ম ব্যবহার করে মানুষের কাছে ভোট চাইবেন না, রাজনীতি নিয়ে নাড়াঘাটা করেন, ব্যক্তিগতভাবে নাড়াঘাটা করিয়েন না। সম্পদের হিসাব দিলেন নাহিদ ইসলাম। নিজের সম্পদের বিবরণী প্রকাশ করেছেন সদ্য পদত্যাগ করা তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে সম্পদের বিবরণী প্রকাশ করেন তিনি। নাহিদ ইসলামের ফেসবুক পোস্ট পাঠকের কাছে হুবহু নিচে তুলে ধরা হলো। উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। ২১শে আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলি। উক্ত অ্যাকাউন্টে ২১ আগস্ট ২০২৪ থেকে ২৬ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করছি। উক্ত হিসাবে ১০,০৬,৮৮৬ টাকা জমা হয়েছে এবং ৯,৯৬,১৮৮ টাকা উত্তোলিত হয়েছে। উল্লেখ্য, সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্টটি ছাড়া আমার অন্য কোনো অ্যাকাউন্ট নেই। উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালীন আমার বা আমার পরিবারের কোনো সদস্যদের নামে বাংলাদেশের কোথাও জমি বা ফ্ল্যাট নেই বা আমার পরিবার কর্তৃক ক্রয় করা হয়নি।
আমার একান্ত সচিবের ইসলামী ব্যাংক Bangladesh এর হিসাবে 36,028 টাকা রয়েছে। উনি একান্ত সচিব হিসাবে দায়িত্ব নেওয়ার পর ওনার নিজের নামে বা ওনার পরিবারের কারো নামে Bangladesh এর কোথাও কোনো সম্পত্তি ক্রয় করা হয়নি। এছাড়া আমার ব্যক্তিগত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যে কারো সম্পদের স্বচ্ছ হিসাব রয়েছে, প্রয়োজনে উন্মুক্ত করা হবে। ভারতকে অহেতুক কষ্ট দিতে চাই না, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ভারত আমাদের নিকটতম প্রতিবেশী দেশ। আমরা ভারতকে অহেতুক কষ্ট দিতে চাই না, কিন্তু অন্যায়, অমানবিক, অহেতুক কোনো কিছু চাপাতে বা কষ্ট দিতে চাইলে আমরা কারো চোখের দিকে তাকাবো না। বুধবার দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামায়াত আয়োজিত বিশাল জনসভায় তিনি কথা বলেন। জামায়াত আমির বলেন, গডমাদার, ফেসিবাদী আর মাফিয়াদের Bangladesh চাই না, আমরা চাই বৈষম্যহীন মানবিক Bangladesh. মেজরিটি মাইনরিটি জানি না, এদেশে জন্ম নেওয়া সবাই গর্বিত নাগরিক। আমরা ধর্ম বর্ণের নামে ভাগ করতে চাই না। যে জাতি বিভক্ত সে জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। জামায়াত নয়, আওয়ামিলিগ রাজাকারের দল, মন্তব্য শামীম সাঈদীর। জামায়াত ইসলামী রাজাকার নয়, আওয়ামিলিগ রাজাকারের দল বলে মন্তব্য করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বড় ছেলে আল্লামা সাঈদী ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ শামীম সাঈদী। গতকাল মঙ্গলবার রাতে পিরোজপুরের স্বরূপকাঠিতে সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে উপজেলা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। শামীম সাঈদী বলেন, জামায়াত ইসলামী বললে বলা হয় রাজাকার। একজন লোকও কি বলতে পারবেন জামায়াত ইসলামীর কোন লোকের পাকিস্তানে বাড়ি আছে? জামায়াতের কোন নেতা পাকিস্তানে ব্যবসা করে? জামায়াতের কেউ পাকিস্তানে পালিয়ে গেছে? পালিয়েছে ভারতের রাজাকার ভারতে পালিয়ে গেছে। কাজে রাজাকার বলতে আওয়ামী লীগকেই বোঝায়। জামায়াত ইসলামী রাজাকার নয়, আওয়ামিলিগ রাজাকারের দল। তারা ক্ষমতায় থাকতে রাজাকারের তালিকা করেছিল। তাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের সেই তালিকায় 90% লোকেই ছিল তাদের দলের লোকের নাম।